ভাই, আমি আপনাগর ইউটিউবের নতুন ফ্রেন্ড। ভাই, দেখেন তো আমার দ্বারা কিছু হবে কি না। আমি তো আপনাদের পাশে সব সময় থাকি, like, share, comment করি, তো আপনারা আমার পাশে থাকেন না। আপনারা যদি না থাকেন, তাহলে কি আমরা কি এগিয়ে যেতে পারবো? ভাই, অনেক ইচ্ছা আছিন ভাই ইউটিউব চ্যানেলতে ভাই কয়টা টেহা উড়ায়াম, কিন্তু ভাই পারতাছি না ভাই। ভাই, মাত্র 460টা সাবস্ক্রাইবার। ভাই, 400 সাবস্ক্রাইবার লইয়া কি ইউটিউবে কি টাকা উড়ান যায়? ভাই, নিম্নে তো 1000 সাবস্ক্রাইবার লাগে। ভাই, আপনারা যদি একজন আরেকজনের পাশে না থাকেন, তাহলে কি করে টাকা উঠামু ভাই, বলেন? ভাই, দেখেন, আজ যে আপনাগরটে লইছি, আঙ্গ বাড়ির বুগলো গজারি বাগান, এই দেখেন, খালি গজারি বাগান আর বাগান, এই দেখেন ভাই, খালি বাগান আর বাগান। দেখেন কত সুন্দর বাগান। আপনারা যদি পাশে না থাকেন, তাইলে কি আমি পারাম ভাই কইনছা? এই যে দেখেন, আঙ্গ বাড়ির বুগলো খালি গজারি বাগান আর বাগান। দেখছেন কত সুন্দর গজারি বাগান, চারি সাইড খালি গজারি বাগান আর বাগান। এই সাইডেও বাগান, ওই সাইডেও বাগান। এই সাইডে হইছে বাঁশের ঝাড়। এই দেখেন আমাদের কাপাসিয়া গাজীপুরের কত সুন্দর সুন্দর বাঁশের ঝাড়, বাঁশের বাগান, এবং তার পাশে আছে কত হেলমুইটা গাছ। এই দেখেন কত সুন্দর সেই চির সবুজময় হেলমুইটা গাছ। এবং দেখেন তার উত্তর সাইডে আছে আরো একটা বাঁশের বাগান। দেখছেন ভাই, কত বড় একটা বাঁশের বাগান। দেখেন ভাই, আমি আজকে আপনাকে সব দেখাইতেছি, তবুও ভাই আপনারা আমার পাশে থাকেন ভাই। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আম গাছ। এই যে আমার মাথার উপরে যে একটা গাছ দেখতেছেন, এটা হচ্ছে আম গাছ। এই যে চাইরো সাইডে যা খালি জঙ্গল আর জঙ্গল, তারই মাঝে ভাই আমি বিচরণ করি ভাই। দেখেন ভাই কত সুন্দর জায়গা। এরপরও ভাই আপনাকে এত এত জায়গা দেখাইলাম ভাই, এরপরও যদি আপনারা লাইক টাইক না করেন ভাই, তাইলে কেমনে কি হইব ভাই কইনছা? একজন আরেকজনের পাশে থাকতেই হইব। তাইলেই তো ভাই একজনের সাবস্ক্রাইবার বাড়বো, ফলোয়ার বাড়বো, ভিউ বাড়বো। আপনারা সবাই একজনের পাশে আরেকজন থাকবেন, তাইলে দেখবেন ইউটিউবে টট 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 করে ভিডিও বাড়তেছে, সাবস্ক্রাইবার বাড়তেছে।